Welcome back to my channel. এই দেখুন বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে পুঁই মিচুরি রান্না করে আজকে দেখাবো। আর এই দেখুন, আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি। শুটকি মাছ দিয়ে পুঁই মিচুরি আপনারা দেখবেন কেমনভাবে আমি রান্না করি। চলুন আমি জোগাড় করে নিই সব রান্নার জন্যে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এই দেখুন তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ দেব, পেঁয়াজও দেবো আর শুটকি মাছগুলো দিয়ে দেবো। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করব, কম মশলা দিয়ে। আপনারা দেখতে থাকুন। এই দেখুন, বেশি ভাজি না পেঁয়াজগুলো, এই অবস্থায় এইগুলো দিয়ে দিচ্ছি পুঁই মেটুলিগুলো। পুঁই মেটুলিগুলো দেওয়া হয়ে গেছে। এবারে এক এক করে মশলা দিয়ে দেবো সব। এই দেখুন, এবার নাড়াচাড়া করেছি। এই অবস্থায় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এই যে লবণ একসঙ্গে সব দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো, 5 মিনিট নাড়াচাড়া করতে থাকবো। এই দেখুন বন্ধুরা, এবারে আমি সামান্য আলু কুচিয়ে দিয়ে দিচ্ছি। পাতলা পাতলা করে সামান্য আলু কুচিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবারে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, গা মাখা মাখা হয়ে গেছে। এবারে নামিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এরকম করে একবার রান্না করে দেখুন কত সুন্দর হবে।
এই দেখুন, তাহলে আমি এখন নামিয়ে নেব, আমার রান্না হয়ে গেছে। এই দেখুন গরম গরম নামানো হয়ে গেছে, কেমন হয়েছে দেখুন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। কত সুন্দর হয়েছে রান্না, একবার ট্রাই করে দেখুন আপনারা। এখন ভিডিওটা আমি শেষ করছি, টাটা।